যে ইনশাল্লাহ কোনো একদিন হবে এখন শুধু আমাদের দেশেই যে সিনেমাটা চলে তা তো না এখন ওভারসিসেও পৃথিবীর বহু দেশে যেখানেই বাঙালি আছে সেখানেই আমাদের সিনেমা যাচ্ছে এবং খুব মানে চলার জন্য চলা না অফিসিয়ালি রিলিজ হচ্ছে এবং ওভারসিজ থেকেও কিন্তু আমেরিকা কানাডা মিডল ইস্ট ইউরোপ ইংল্যান্ড অস্ট্রেলিয়া পুরো পৃথিবী আমি তো বাইরে দেশের বাইরের অনেকগুলো দেশের যখন থিয়েটারের সিনেমাগুলো দেখি যে এরকম উচ্চ উচ্চকো ভিড় তখন আমার মনে হয় যে ইয়েস একদিন বলেছিলাম যে পুরো পৃথিবীতেই দাপটের সাথে চলবে আমাদের সিনেমা এবং এই ওভারসিজ কিন্তু এখন দাপটের সাথেই অফিসিয়ালি মুক্তি পাচ্ছে আমি এর মধ্যে দেখলাম যে অস্ট্রেলিয়া একটা ভিডিও দেখলাম যে পাশাপাশি দুইটা থিয়েটারে চালাচ্ছে অ্যাট এ টাইম আমার যে লাস্ট সিনেমা গেল তো সেটা দেখেই মনে হয়েছে যে ইয়াস শ কোটি যাবে শশ কোটি যাবে ইনশাল্লাহ রাফির সাথে যখন আমি কাজ করতে যাই এই তো সেকেন্ড সিনেমা আমি শুধু এক লাইনে একটা স্ক্রিপ্ট শুনি এর বাইরে আর কিছুই শুনি না কি গল্প দিস তারপর গিয়ে সেটে গিয়ে কি বলি সিন কি ডায়লগ কি ও যে যে ডায়লগটা বলে দেয় আমি শুধু সেই সেই ডায়লগটাই বলি আমার অসম্ভব ভালো লাগে রাফির সাথে কাজ করতে খুব যত্ন করে সিনেমা বানায় এবং ওর প্রি প্রোডাকশন যে করে সিনেমা বানানোর আগে এত গুছিয়ে কাজটা করে সেটা সত্যি আমাকে তুফান থেকে মুগ্ধ করেছে যে একটা সিনেমার শুরুর আগে যে প্রি প্রোডাকশন এত স্ট্রংলি করছে প্রত্যেকটা সেক্টর বেছে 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 করছে এটা আসলে আমার মনে হয় যে নতুন যে পরিচালকরা আসবে তাদের জন্য সত্যি কথা বলছে একটা ডিরেক্টার কে এত বড় একজন মেগাস্টার এত বড় একজন স্টার যার নামে মানুষ সিনেমা হলে চলে যায় তিনি একটা ডিরেক্টর কে বিশ্বাস করেছেন সিনেমা ডেট দিয়েছেন শুধুমাত্র একটা গল্পের ওয়ান শুনে এবং উনি আমাকে যখন বলছেন আমি তোকে বিশ্বাস করি এটা আমার কাছে অনেক বড় দায়িত্ব আর কি তো ধন্যবাদ ভাইয়া মানে আসলে আপনার সাথে কাজ না করলে আমি আসলে জানতাম না যে একজন এত বড় স্টার শুধুমাত্র তাকে বড় স্টার হইলে হয় না তার মনটা কত বড় হইতো আপনি এটা প্রমাণ করে দিয়েছেন তো আমি আমরা সবাই চাই আপনি আমাদের মাঝে অনেকদিন কাজ করেন বাংলা সিনেমাকে আসলে আপনি এমন জায়গায় নিয়ে যান যা সারা পৃথিবী বাংলা সিনেমা নিয়ে গর্ব করতে পারে থ্যাংক ইউ থ্যাংক ইউ রাফি এবং আমিও বিশ্বাস করি যে ইনশাল্লাহ একদিন আমরা একসাথে মিলেই অনেক ভালো ভালো আরো ভালো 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 কাজ করব এবং ইনশাল্লাহ একদিন আমরা যেটা বললো যে বিশ্ব জয় করবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে তাণ্ডব দেখার আমন্ত্রণ জানাচ্ছি আমি আমার বিশ্বাস যে তাণ্ডব সকলের হৃদয়ে তাণ্ডব চালাবে থ্যাংক ইউ ইউশাল

দুজনকে একটা প্রশ্ন করতে চাই যেহেতু নতুন একটি আমরা দেখতে পাচ্ছি ছোট পর্দায় দেখতে অভ্যস্ত তিনি আসছেন বড় পর্দায় আর সেটা হচ্ছে মেঘা খানকে মানে শাকিব খানের তার অভিজ্ঞতা আসলে কেমন ছিল বা এই স্বপ্ন কখনো দেখেছেন কিনা আপনি যে সাকিবের বিপরীতে কাজ করবেন কিনা আর সাকিব ভাই কাছে আমার প্রশ্ন যে ছোট পর্দার একজন সাথে কাজ করেছেন এটা নিয়ে যেমন আমাদের সবই অনেক আলোচনা হচ্ছে যে সাকিবের নায়িকা সাবিলা কেন মানে এরকম প্রশ্ন সবই যে ভেসে বেড়াচ্ছে তা আমারও আসলে প্রশ্ন যে সাকিবের নায়িকা হিসেবে সাবিলা কতটুকু আপনার কাছে মানে সিনেমার জন্য পারফেক্ট মনে হয়েছে অবশ্যই যারাই আসলে সিনেমাতে কাজ করতে চান বা বড় পর্দায় কাজ করতে চান তাদের তো অবশ্যই একটা স্বপ্ন থাকে আমাদের মেগাস্টার খানের সাথে কাজ করতে এবং এর আগেও আমি বিভিন্ন জায়গায় বলেছি যে আমি যখন বড় পর্দায় কাজ করব আমি এমন একটাই ছবি করতে চাই যেটা তখন অবশ্যই নাম উল্লেখ করে বলিনি কিন্তু এমন একটা ছবি করতে চাই যেখানে আমাদের মেগাস্টার সাকিব খান আছে এবং এমন একটা ছবি করতে চাই যেটা সফল হবে বা হওয়ার আছে আমার কাছে তো এটা একটা মতো এবং আমি আসলে ফিল করে আমি খুবই লাকি যে আমি আমার প্রথম সিনেমাতেই এরকম বিশাল বড় অ্যারেঞ্জমেন্টে কাজ করতে পারছি আলফাই চোরকি এস বিএফ মানে সবকিছু মিলিয়ে একটা কাজ করতে পারছি এবং এত সুন্দর বড় একটা টিমের সাথে কাজ করতে পারছি

আমরা হচ্ছে অভিনেতা যে হোক আমরা টেলিভিশনও করব আমরা সিনেমাও করব আমরা আবার স্টেজ পারফরম্যান্সও করব আমাদের কাজই হচ্ছে মানুষকে বিনোদন দেয়া সব আমার কাছে মনে হয় না বিষয়টা আমার কাছে মনে হয় যে এখন আর পৃথিবীতে ওই বিষয়টা চলে না যে ভাই পর্দার মানে ভালো অভিনয় শিল্পী কিনা সেটাই হচ্ছে দেখার বিষয় সে যে অঙ্গনেই কাজ করবে আর সাবিরা তো শুরুতে এসেই লিচুর বাগান দিয়ে কি যে আগুন লাগিয়ে দিল আমরা সব সময় কিন্তু বলতাম একটা কথা সেটাই বলতাম বাংলাদেশের আমার আরেকটা স্টার হিরোইন পেয়ে গেল অসম্ভব ভালো অভিনয় করেছে সাবিরা এবং ইনশাল্লাহ ফিউচারও আমরা একসাথে কাজ করবো কারণ আমি লক্ষ্য করি আমি যখন করে বলছিলেন যে রাহান রাফি তার সিনেমা শুটিং মেগাস্টার শাকিব খানকে নিয়ে বিএফসিস করবেন তারা নিজেদের মধ্যে আলোচনা করছিলেন তো এই জন্য আপনাকে প্রথমেই থ্যাংক এই প্ল্যানটা কেন আপনি মাথায় নিলেন কারণ আমরা প্রায় সময়ই দেখি যে আমাদের সিনেমা শুটিং করার জন্য একটা বড় টিম নিয়ে আপনাদেরকে দেশের বাইরে যেতে হয় সাকিব খানের ক্ষেত্রে অনেকে বলেন যে সাকিব খান দেশের বাইরে ছাড়া শুটিং করেন না সেটা কিভাবে হ্যালো সেটা কিভাবে আসলে আপনারা সংঘব ঘটালেন এটা একটু যদি আমাদেরকে দর্শকদের জানান একটা জিনিস সাবিলার জন্য বলতে চাই যে সাবিলার সাথে আমার এক বছরের হয় নাই এর মাঝেই জামিলা বলছিলেন যে এই বছরের আগে আমাকে আপনারা বড় পর্দায় দেখবেন এবং অবশ্যই কোনো বড় স্টারের সাথে সেইটা সত্যি হয়েছে এই সময়টায় এসে আমরা মনে করি যে আপনি সিনেমায় আসছেন এবং আমরা নতুন একজন নায়িকা যাকে বলতে পারছি যে আসলে চলচ্চিত্রে একজন নতুন নায়িকা পেয়েছে একটু জানতে চাইব যে এই সময়টায় এসে আপনার পাশাপাশি আলো যারা আছেন তাদের

এবং হান্ড্রেড পার্সেন্ট ছুটি যদি বাংলাদেশে করতে পারি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুমি করা যায় না আসলে কারণ গল্পের কারণে কিন্তু আমি আসলে চিন্তায় আছি সাকিব খানকে নিয়ে বাংলাদেশে শুট করাটা অনেক ডিফিকাল্ট কারণ আপনি আমাকে বলবেন বাংলাদেশে শুট করেন না কেন কিন্তু হাজার হাজার মানুষ আপনি কীভাবে টাইটেল দেবেন আমরা চিন্তা করেছিলাম যেন আমার প্রতি আসছি আমাদের এক একটা জায়গায় যাই এক একটা এলাকায় যাই এবং ওই জায়গাটাকে আমরা ওই জায়গার বিউটি আমরা তুলে ধরি আমরা যখন রাজশাহীতে গেলাম মানে আমরা মানুষকে কোনোভাবে কামড় দিতে পারছি আমাদের আমাদের এমনও ছিল এক একটা দিন ছেষট্টি থেকে সত্তর আশি জন শুধুমাত্র বডিগা যারা মানুষকে আটকাবে তো আপনারা নিজেরা বলবেন সব সিন কেন ইন্টারনেটে চলে আসতেছে কিন্তু আবার বল বাংলাদেশ বাংলাদেশ খুব ডিফিকাল এত বড় স্টার কিনে ঝামেলা যেটা হয় অন্য অন্য দেশে ফিল্ম সিটি থাকে আপনার যে হল আমরা দেখি বড় বড় স্টারের তারা কিন্তু রাস্তাঘাটে শুটিং করে না কিন্তু আমাদের দেশে করা নেই আমাদের কিছু করার নেই আমাদের ছোট একটা এফডিসি আছে ওখানে আমরা যতটুকু পারি করি বাট আমি ট্রাই করেছিলাম যে যতটুকু পারা যায় করা যায় এবং আমি যে বললাম শুরুতেই আমি আমার বাংলাদেশের বেস্ট টিমটা পেয়েছিলাম বলে এটা সম্ভব হয়েছে কেউ বলতে পারবে না এটা এফ শুটিং করা কেউ বলতে পারবে না বাংলাদেশে শুটিং করে এবং আপনারা বলতে পারবে না একটা ফ্রেমের জন্য মনে হবে না যে আচ্ছা এটা বাংলাদেশ আচ্ছা ঠিক আছে খুব গরিব মনে হচ্ছে বাংলাদেশে এমন জায়গায় আমরা শুট করছি দেখে মনে হবে যে এটা দেশের বাইরে শুট করা তো সবাইকে আমি সাকিব ভাইকে থ্যাংক ইউ দিতে চাই উনি যখন আমরা বললাম আমরা বাংলাদেশে শুটটা করতে চাই ম্যাক্সিমাম সিনেমা তো উনি খালি বললো যে এটা রিক্স হয়ে যায় কিন্তু আমি করব তো সাকিব ভাইকে ধন্যবাদ উনি যদি এগিয়ে না করতে এটা হতো না এবং আমার প্রোডাকশন টিম আমার প্রডিউসার আমার সবাই আমরা চেষ্টা করেছিলাম যে আমরা একটা সিনেমা করব এমন ভাবে যে সিনেমাতে আসলে বাংলাদেশে সবাই থাকবে এবং বাংলাদেশে আর্টিস্টরা থাকবে এবং অনেকদিন পর হয়তো একটা সিনেমা এরকম হচ্ছে যে সবাই সব আর্টিস্ট বাংলাদেশি তো এই আমরা চাই আপনারা এটা তো খুশি হবেন এবং আমি কিছু বাগান নিয়ে কথা বলে ফেলতে কারণ অনেক আমরা পরিশ্রম বড় করতে চাই না

এবং সুরঙ্গ বানানোর পর আমি একটা তুফান বানানোর চেষ্টা করলাম আমি চেষ্টা করেছি যে প্রথম কাজে কোনো কাজ না হয় আমরা কিন্তু কোনোবারই প্রথম থেকে কোথাও নেই লিচু বাগানে একটা আইটেম সঙ্গ আপনারা সবাই ধারণা করে নিয়েছেন একটা আইটেম সং প্রথম কথা এটা একটা রোমান্টিকটা

বাংলাদেশের জিনিসটাকে এমন এখন দেখেন আমরা যদি এই গানটাকে একটা ধান খেতে শুট করতাম ভিজুয়ালি ভালো লাগতো আমরা এটাকে সুন্দরভাবে শুট করার চেষ্টা করেছি কেন এটা সব জায়গায় আপনারা খেয়াল করে দেখবেন দেশের বাইরে প্রচুর রিভিউ হচ্ছে গান নিয়ে দেশের বাইরে থেকে এবং অনেক মানুষ পছন্দ করছে যাই হোক অনেকে ধারণা আমি এটা ক্লিয়ার করে দিলাম যে এটা আইটেম সং না আমাদের দেশের আমার আইটেম সং নাই এটা আসলে একটা বাংলাদেশি সং এটা হান্ড্রেড পার্সেন্ট দেশি সং তো এটা আমরা সিনেমাতে ইন্ট্রোডিউসিং করার চেষ্টা করেছি যে একটা গানের সিনেমার মধ্যে এমন একটা গান থাকবে যে গানে আমাদের কালচার থাকবে যে গানের মধ্যে হঠাৎ করে রোমান্টিক শুরু হয়ে যাবে তো একটু নতুন অনেকের কাছে একটু অন্যরকম লাগছে বাট আহ ভিউ যে গল্প আমি বলে নিলাম তো আমরা সবাই চেষ্টা করেছিলাম বাংলাদেশে কাজ করার জন্য বাংলাদেশের টিম নিয়ে কাজ করার জন্য এবং সবাই হেল্প করেছে বলে এটা সম্ভব হয়েছে সবাইকে অনেক ধন্যবাদ আপনাদের অনেক ধন্যবাদ আপনার সাপোর্ট করছেন আমি আপনাদের মাধ্যমে আহ আমরা বলতে চাই আমরা বাংলাদেশের শুটিং করতে চাই বাংলাদেশে কৃষণ দিন নিয়ে কাজ করতে চাই

তো অনেক ডিজিটাল আমাদের শুটিং করা আপনারা যদি এখানে লেখালেখি করেন যে সিনেমার জন্য যেন আমাদেরকে সহায়তা করা হয় আমাদের জন্য সেট বানানোর জায়গা থাকে আমাদের জন্য পারমিশন গুলো দেয় তাহলে আমরা আরো বেশি বেশি সিনেমা শুটিং মারা করতে পারবো

মানে খুব মিস করে যে আমরা ধরেন পীরগাছার একটা লোক কিংবা পঞ্চগড় একটা লোক থাকে জেলা শহরে যেতে হয় আপনার ছবি দেখতে আমাদের দেশে যেমন হলগুলো ছিল যে ইচ্ছে থাকেও তারা দূরে গিয়ে যেতে পারে না এই যে অবস্থা এবং দিন দিন হলগুলো কমে যাচ্ছে তারপর আপনাদের যে কটা মাল্টিপ্লেক্স থাকে কদিন আগে আমরা দেখলাম যে এক হুঙ্কার দেওয়া হলো যে আপনারা আপনারা শেয়ারিং নিয়ে সেখানেও দেখলাম যে আর একটা বাধা বিপত্তি সুতরাং আমাদের প্রযোজকরাও যদি মুনাফা তুলতে না পারেন তাহলে আর এরকম ছবি আসবেই বা কি করে আমার প্রশ্ন হলো যে আপনার এরকম কোনো পরিকল্পনা আছে কিনা অন্তত হল বানানোর ব্যাপারে আপনার অনেক কিছুই করছে চলচ্চিত্রের জন্য আর রাফি ভাই সাথে আপনার নেক্সট পরিকল্পনা কি ধন্যবাদ হল আসলে আমরা তো সবসময় চেয়েছি যে হল হলের সংখ্যা বাড়ুক একবার সিনেমা হলের সহজ শর্তে লোন দেওয়ার একটা প্রকল্প চালু হয়েছিল সেটা এখন আবার বন্ধ আছে আমার মনে হয় যে সেই বিষয়টা সরকার এগিয়ে আসতে হবে সে শহর শর্তে লোন দেয়া তারপর এই সেক্টরটাকে ডেভেলপ করার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নেয়া স্পেশালি হলের হলের যে ব্যাপারটা আছে হলের লোনটা আবার দ্রুত যদি বন্ধ হয়ে থাকে সেটা আবার চালু করা দরকার এবং সহজ শর্তে দরকার এবং বিষয়টাকে যত দ্রুত সম্ভব একটা উদ্যোগ সরকারকে নিতে হবে একবার যখন নাকি হলের এই ব্যাপারটা এসেছিল এই সহজ শর্তে লোনটা দিয়ে খুব তখন কিন্তু আমি দেখেছি যে শুনেছি যে অনেক মানুষই কিন্তু নতুন নতুন করে সিনেমা হল করা উদ্যোগ নিয়েছিল ইনফ্যাক্ট আমি নিজেও একটা উদ্যোগ নিয়েছিলাম ফাইন আমি যে কটা পারি যতটুকু পারি কিছু সিনেমা হল বানানোর

এখন যারা নীতি নির্ধারক আছেন তাদের আবার প্রজেক্টটা স্টার্ট করে দেওয়া উচিত আমার নাম হাসমাত জোবাইন আমি কাজ করি বাংলা ভিশনে আমার দুইটা প্রশ্ন একটা প্রথম প্রশ্ন হচ্ছে কাছে এবং সেকেন্ড প্রশ্নটা জয়াপার কাছে প্রথম প্রশ্ন হচ্ছে মুক্তি পেয়েছে একটা মিল হচ্ছে যে আপনার একটা অডিয়েন্স হচ্ছে কলকাতাতে আছে পশ্চিমবঙ্গে আছে সেই জায়গাতে আমরা এর আগে দেখেছি যে বাংলাদেশের সিনেমাগুলো পশ্চিমবঙ্গে খুব বেশি আসলে বাণিজ্যিক ভাবে সফলতা পায় না এবার কি আসলে সেরকম কোনো সম্ভাবনা আছে কিনা আপনার অডিয়েন্স গুলোকে কলকাতায় বা পশ্চিমবঙ্গে এই সিনেমাটা বাংলাদেশের সিনেমাটাকে একটু তাদের কাছে পৌঁছে দেওয়ার কোনো সম্ভাবনা থাকবে কিনা আমি জানতে আবার শুনবো শুনে দেখবো এরকম কোনো মিল পাওয়া যায় কিনা তো চেষ্টা করবো থ্যাংক ইউ পশ্চিমবঙ্গে আসলে এটা তো নীতি নির্ধারকেরা বেশি বলতে পারবে কেন দেখা যায় না কেন দেখা যায় এটা তো আসলে দুঃখজনক আমিও যেমন করে চাই যে পশ্চিমবঙ্গে যে আমার ভালো ভালো কাজগুলো আছে এখানকার দর্শকেরা দেখো আমার এখানকার ভালো কাজগুলো পশ্চিমবঙ্গে দর্শকেরা দেখো শুধুমাত্র তারুলভ নয় মানে আমার আরো অনেক আমি যেমন ডুব সাতার করেছি সাকিল ভাইয়ের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সেটা ছিল সরি ডুব সাঁতার তো না আমার করেছি ফেয়ারা সুভাষ তো সেটা আমি দেখাতে পারিনি যারা করেন তারা ভালো বলতে পারবেন তাণ্ডবের কথা বলবো আর এজন্যই এই বলবো যে ভীষণ একটু বলেই দি গল্প নির্ভর ছবি এই ছবির আরেকজন হিরো কিন্তু গল্প হ্যাঁ আমরা জানি যে স্ক্রিপ্ট হচ্ছে হলো মাদার অফ দা ফিল্ড যদি আমরা সেভাবে ভাবি অসম্ভব স্ট্রং একটা গল্পের একটি ছবি আপনারা দেখতে যাচ্ছেন যেটার সঙ্গে আসলে যে শে সালমন খানের ছবি বা একটা ছবি runat ছবি গল্পে ছবি অনেক কিছু যতই মিল খুঁজেবার চেষ্টা করেছে এটা কোনো দিক দিয়ে আমার মনে হয় না আপনারা পাবেন হয়তো আ পাতা দৃষ্টিতে লুকানফিল মোড় হতে পারে কিন্তু আসলে পাওয়া যাবে না আর আমি চাইবো অবশ্যই আমার ছবি অবশ্যই হলে গিয়ে দেখো কিতো আমি খুব ভালো বাস পাচ্ছি আমার পশ্চিম বাংলা দর্শকদের